ভাই, কালকের দিন আমি কাজে আসবো না।
কেন গো, কাল কাজে না আসলে হবে? মেলা কাজ পড়ে আছে।
বাড়িতে খিচিবিচি, ওই গোবর দিয়ে মাটি দিয়ে সব পরিষ্কার করছে, মাটির ঘর তো বারণ করছে, শুনছে না। নামাজ টামাজ যে পড়বো তো নামাজ টামাজ হবে তো? বাড়ির লোকে বলছে ও কোনো ব্যাপার না, তা পরিষ্কার হয় তো নামাজ টামাজ পড়া যাবে।
অনেক গ্রামের অনেক মেয়েরাই ভাবে যে গোবর দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করলে সেটা নাকি অনেক পবিত্র হয়, কিন্তু এটা সম্পূর্ণ উল্টো। ঘর বাড়ি তো পবিত্র হয় না, বরং অপবিত্র হয় এবং সেখানে নামাজ কোনো অবস্থাতেই হবে না। দেখো, বাড়িতে বলবা, একটু বুঝিয়ে বলতে হবে। কুকুর, বেড়াল, মানুষ তাদের পায়খানাও যেমন, গরুর পায়খানাটাও সেরকম অপবিত্র। তবে গরুর পায়খানাটা অনেক কাজে ব্যবহার হয়, তাই সবগুলোই অপবিত্র, এটা মনে রাখতে হবে। তবে বিকল্প পদ্ধতি নাই এমন না, বিকল্প পদ্ধতি আছে। সেটা হচ্ছে যে আমাদের যখন মাটির বাড়ি ছিল তখন আমরাও ঘর বাড়ি এভাবে পরিষ্কার করতাম। ধান ভানার পরে যে গুঁড়োটা পাওয়া যায়, গ্রামের ভাষায় তুষ বলে, ধানের গুঁড়ো বলে অনেকে, এইটার সঙ্গে মাটি মিশিয়ে যদি ঘর বাড়ি পরিষ্কার করা হয় তাহলে খুব ভালো হবে এবং বেশি দিন যাবে এবং গোবরের থেকে বেশি টেকসই হবে। সেখানে নামাজ হবে, সমস্ত কিছুই হবে। এইটা বাড়িতে ব্যবহার করতে বলবো, তাহলে সমস্ত সমস্যার সমাধান হবে, নামাজ হবে এবং ঘর বাড়িও পরিষ্কার হবে।
ও ভাই, তাহলে ধানের গুঁড়ো দিয়েও গোবরের মতোই কাজ হয়?
হ্যাঁ, ধানের গুঁড়োতে গোবরের মতো কাজ হয় না, গোবরের থেকে বেশি এবং ভালো কাজ হয় এবং নামাজও হয়।